একজন মানুষের সঙ্গে আপনার ভালো সম্পর্ক আছে মানে এই নয় যে আপনি তাকে চিনে ফেলেছেন। এমনটা ভাবা একবারেই উচিত না যে তার সম্পর্কে আপনি সব কিছুই জানেন এবং তাকে বোঝেন। যে পর্যন্ত না আপনি কারো রাগ দেখেছেন, সে পর্যন্ত আপনি সেই মানুষটাকে কখনোই চিনতে পারেন নাই এবং সে আপনার সম্পর্কে তার মনে কি ধারণা আছে বা আপনার সম্পর্কে মনে মনে সে কি পোষণ করে রেখেছে, সেটাও কিন্তু আপনি জানেন না। মানুষ যা ভাবে তা সবসময় কিন্তু মুখে বলে না। সামাজিক সৌজন্যের খাতিরে মানুষ চুপ থাকে সম্পর্কটাকে টিকে রাখার জন্য, কিংবা ভদ্রতার মুখোশ পরে অনেক কিছুই নিজের মধ্যে চেপে রাখে, কিন্তু মনের ভিতরে জমিয়ে রাখা কথাগুলো, না বলা কথাগুলো এক সময় বের হয়ে আসে যখন সে রাগ করে কিংবা রাগের মাথায় আপনাকে যে কথাগুলো শোনায় সেগুলোই হচ্ছে তার আসল কথা কিংবা আপনাকে নিয়ে তার ধারণা করা কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রায় 2-3 দিন ধরে সকালবেলা করে আকাশটা অনেক মেঘলা থাকছে, আর আজকে তো সকালবেলা বৃষ্টিও হয়েছে, সেজন্য সকালবেলা আজকে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি দিয়ে আজকে সকালবেলা নাস্তা শেষ করার পর রান্না চড়ানোর জন্য চলে আসি। ইদানিং ফ্রিজের মধ্যে বেশ কিছু সবজি পড়েছিল, তাই ভাবলাম আজকে সবগুলো সবজি রান্না করে নিব, তাহলে আমার 2-3 দিনে রান্না করার আর ঝামেলা থাকবে না। আর ফ্রিজে থেকেও সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম সবগুলো আজকে রান্না করে নিই। তো অফ ক্যামেরার মধ্যে ভালো করে আমি কুমড়াটাকে কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পর এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এক পাশে আমি কড়াইয়ের মধ্যে কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোল রান্না করে নিচ্ছি। আর এটাই আমি হাতে মেখে সবসময় রান্না করি। কাঁকরোল কিন্তু কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ মজা হয়। আর এখন তো কাঁঠালের সময়, তো সব তরকারিতে কাঁঠালের বিচি যদি দেওয়া হয় তরকারি কিন্তু বেশ মজা লাগে। হাতে মেখে তরকারিটাও বসিয়ে দিলাম। আর আরেক পাশে আমি এখন আরেকটা ভাজি করে নিচ্ছি। কিছু যদি আমি প্রথম থেকে ভিডিও করে নেই বা রান্নার ভিডিওগুলো দেখাতে যাই, তাহলে ভিডিওটা আমার অনেক বড় হবে, এই জন্য অল্প করে সব কিছু দেখাই দিলাম। আজকে কাঁচা কলারও ভর্তা বানাবো। সেদিন আমার শাশুড়ি মা আমার জন্য কাঁচা কলা বাসা থেকে পাঠিয়েছিল, তো ভাবলাম সেটারও আজকে ভর্তা করি। তো সব কিছু আমার রেডি করা শেষ, এখন প্রায় দুপুর হয়ে গেছে। এখন আমি কয়েকটা আম কেটে নিচ্ছি। আর দেখতে দেখতে আমের সিজনও প্রায় শেষের দিকে। আমের মধ্যে যে আমগুলো একটু শক্ত আর এরকম হচ্ছে পাকা, মানে আধা পাকা আধা কাঁচা, সেই আমগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখানে আমি কয়েকটা আম ছিলে নিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এগুলাকে আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। আর কাঁচামরিচ লবণ দিয়ে মাখিয়ে আম খেতে কিন্তু বেশ মজা লাগে আমার। তো এখানে আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। তো আম কাটা শেষ, এখন আমি এই আমগুলোর মধ্যে কাঁচামরিচ আর লবণ দিয়ে দিব। তো এখানে আমি দুইটা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখন দিয়ে দিব হচ্ছে লবণ। তারপরে হাত দিয়ে মাখিয়ে খেয়ে নেব। আর এভাবে আম মাখা খেতে বেশ মজা লাগে। তারপরে বিকালবেলা চলে গেছিলাম একটু ছাদে। ছাদে যাওয়ার পর দেখি আকাশটা আবার খারাপ, মানে মেঘলা মেঘলা হয়ে আছে। তারপরে ছাদে বাবুটা আমার সঙ্গে একটু খেলতেছিল, মানে সে ফুলগুলো আমাকে এনে এনে দিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও আমার এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।